আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি আবাকাবা কিনতে চান? কিন্তু কিভাবে কিনবেন, কোথা থেকে কিনবেন, আবাকাবার দাম কত, কোন কালার কিনবেন, কোন কালার গায়ে দিলে আপনার জন্য সুন্দর লাগবে, এরকম নানান প্রশ্ন হতে পারে আপনার মনে রয়েছে। তো ওইরকম বিভিন্ন প্রশ্নের উত্তর কিন্তু আজকের ভিডিওতে রয়েছে। আবাকাবার কাপড় কোনটা ভালো, কোন কাপড় কিনলে আপনি জিতবেন, এরকম নানান প্রশ্ন রয়েছে। আবাকাবাটা যেহেতু জুব্বার উপরে গায়ে দিতে হয়, এদের দেখেন আমি একটা জুব্বা গায়ে দিয়েছি, এর উপরে আবাকাবাটা গায়ে দিয়েছি। আপনিও কিন্তু এরকমই করবেন, হয়তো পাঞ্জাবির উপরে না হয় জুব্বার উপরে গায়ে দিবেন, তাই না? তো জুব্বার উপরে গায়ে দিলে কাপড়টা অত্যন্ত পাতলা হওয়া লাগবে, আর না হলে, কারণ জুব্বার নিচে কিন্তু আপনার কি থাকবে, একটা গেঞ্জি থাকবে, তার উপরে জুব্বা, তার উপরে আবাকাবা। এই তিনটা পোশাক যদি আপনি গায়ে দেন, শীতের দিনেও কিন্তু আপনার আর অন্য কোনো পোশাক মনে হয় প্রয়োজন হবে না, কারণ এগুলো তো আপনার প্রত্যেকটাই এক একটা পোশাক এক একটা জিএমস রয়েছে, ঘনত্ব রয়েছে। কাজে আবাকাবাটা যত পাতলা হবে ওইটা আপনার জন্য পারফেক্ট। আপনি দেখবেন আরব বিশ্বে কিন্তু বিভিন্ন শায়েকরা যে আবাকাবাগুলো পরিধান করে, অনেক পাতলা, অনেক সফট, আরামদায়ক কাপড়গুলো ব্যবহার করে থাকে। আমাদের এই আবাকাবাতে আমরা ব্যবহার করেছি বিদেশি কাপড়, চায়না জর্জেট শিফন কাপড়, যেটা অত্যন্ত পাতলা হয়ে থাকে, নিশ্চয় দেখতে পাচ্ছেন অত্যন্ত পাতলা। এবং কাপড়টা কিন্তু এভাবে টান দিলে কিন্তু ছিঁড়বেও না, ফাটবেও না, কাটবেও না। এটা অনেক ভালো মানের কাপড় আমরা ব্যবহার করে থাকি। অনেকে আছে কম দামে ডাইং করা কাপড় দিয়ে তৈরি করে থাকে, ওটাকে জর্জেট কাপড় বলে, কিন্তু জর্জেট কাপড়ে ওটা খুব নর্মাল কাপড়। আমাদের এই কাপড়টা অত্যন্ত ভালো মানের। শুধু তাই না, আমাদের এই আবাকাবাগুলো কিন্তু অত্যন্ত কোয়ালিটিফুল ভাবে আমরা তৈরি করে থাকি, যার জন্য আমরা এটাকে বলি প্রিমিয়াম কোয়ালিটি আবাকাবা। তো আমরা কেন প্রিমিয়াম কোয়ালিটি বলি? কারণ হচ্ছে আমাদের আবাকাবাগুলো শেপগুলো দেখেন, এখান থেকে এই পর্যন্ত আনা হয়, এখান থেকে আবার লম্বাভাবে সেলাই করা হয়, যার ফলে এগুলা দেখতে অসম্ভব সুন্দর লাগে এবং গায়ে দিয়ে খুব ফিটনেসটা খুব পারফেক্ট হয়ে থাকে। অনেকে দেখবেন যে আপনার এটা ফিটিংটা সুন্দর হয় না। আমাদের এই আবাকাবাগুলা আমরা এখানে এই পর্যন্ত আনি, এদের শেপটা সুন্দর হয়, এরপর লম্বাভাবে আবার এখান থেকে জোড়া দিয়ে আবার সেলাই করে থাকি। কারণ জোড়া দিতে গেলে আমাদের লেস বেশি লাগে, এখান থেকে লেস বেশি লাগে, আবার মজুরিতে আপনার বেশি টাকা দেওয়া লাগে এবং এটা কারিগরের সেলাই করতে অনেক সময় লাগে। তারপরও আমরা সময় লাগলেও আমরা সময় দিয়ে তারপর তৈরি করি, কোয়ালিটি মেনটেন ঠিক রাখি গেল। এরপরে আমাদের এখানে কিন্তু আমরা হিউজ পরিমাণ প্রোডাকশন আমরা তৈরি করে থাকি এবং বিভিন্ন মাদ্রাসা অনুষ্ঠানের জন্য কিন্তু আমরা প্রোডাকশন করে থাকি এবং বিভিন্ন মাদ্রাসায় দিয়েছি। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা প্রচুর মাদ্রাসায় আমরা আবাকাবাগুলা দিয়েছি আলহামদুলিল্লাহ। শুধু দেশে নয়, দেশের বাইরেও অনেক জায়গায় আমরা দিয়েছি। অনেকেই আছে বিবাহের জন্য নিয়েছে, ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, বিবাহের জন্য অনেকেই আমাদের কাছ থেকে আবাকাবা নিয়ে বিবাহ করেছে আলহামদুলিল্লাহ। অনেক ওয়াইজ আমাদের নিকট থেকে আবাকাবা নিয়েছে, ভিডিওতে দেখতে পাচ্ছেন, অনেক ওয়াইজ আমাদের থেকে আবাকাবা নিয়মিত নিচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমাদের কাছে কতগুলা কালার আছে চলুন দেখে নেওয়া যাক।
সর্বপ্রথম রয়েছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন। এরপরে রয়েছে off white colour, paste colour, এরপরে রয়েছে পিঙ্ক কালার, এরপরে গাঢ় পেস্ট কালার, ব্ল্যাক কালার, এরপরে রয়েছে হালকা পিঙ্ক বা বাদামি কালার, এরপরে রয়েছে গোল্ডেন কালার, এরপরে রয়েছে নেভি ব্লু কালার, শ্যাওলা কালার, হালকা গোল্ডেন কালার, গ্রিন সবুজ কালার, অ্যাশ বা সুরমা কালার, ক্রিম কালার, এরপরে রয়েছে হালকা পিঙ্কের মধ্যে আরেকটা কালার, এরপর রয়েছে স্কিন বা ব্রাউন বাদামি কালার, বিস্কিট কালার, এরপরে রয়েছে ফ্রেশ হোয়াইট কালার, এরপর রয়েছে নীল বা ব্লু কালার, এরপর রয়েছে হালকা পিঙ্কের মধ্যে আরেকটি কালার, এরপরে রয়েছে গ্রিন সবুজ কালার। আলহামদুলিল্লাহ ছোট্ট সোনামণিদের বা আবাকাবা থেকে শুরু করে বৃদ্ধ বয়স্ক সকলের জন্য আমাদের কাছে আবাকাবা রয়েছে। এমনকি অরিজিনাল দুবাই থেকে ইম্পোর্ট করা আবাকাবা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে আলহামদুলিল্লাহ। যারা ঢাকার মধ্যে রয়েছেন তারা কিন্তু চাইলে আমাদের শপে এসে দেখে শুনে প্রোডাক্টটা নিতে পারবেন। ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। এরপরে যারা ঢাকার বাইরে রয়েছেন, প্রোডাক্টটা আমি আগেই বলে দিয়েছি, প্রোডাক্ট আগে হাতে পাবেন, দেখে শুনে তারপরে পরে একটা টাকা পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। তো শুধুমাত্র কুরিয়ার চার্জ অ্যাডভান্স করলে প্রোডাক্টটা আপনার ঠিকানায় আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।